Hey guys, good morning and welcome back to my channel. Yes, third October মানে আজকে আমি বার্থডে বুড়ি, ঠিক আছে? বার্থডে সেলিব্রেট করার মতো আমার বাড়িতে কেউ নেই। তার উপরে এমন একটা দিন বৃহস্পতিবার, নর্মাল নিরামিষের দিনে হলেও হতো, বৃহস্পতিবার আমি ভাতই খাই না। মানে চিড়েটা যে চাল থেকে তৈরি হয় আমার একদম খেয়াল ছিল না। আগেরবারে চিড়ের পোলাও খেয়ে নিয়েছিলাম, খুব ভুল করেছি, এবারে আর করলে চলবে না, মাথাতে ঠিকঠাক করে রাখতে হবে। মিস্টার মুখার্জি মা বাবা দিদি ভাই আমার বাড়ির সবাই অলরেডি উইশ করে দিয়েছে। এরপরে শুরু হবে আমার ফেসবুক ইনস্টাগ্রামে উইশেস, প্রচুর প্রচুর উইশেস প্রত্যেকবারে আমি পাই। ইচ অ্যান্ড এভরি পার্সনকে আমি আলাদা আলাদাভাবে রিপ্লাই করার চেষ্টা করি। মাঝে মাঝে হয়তো এক একজনকে মানে ছেড়ে যায়, কি এক একজন নোটিফিকেশন আসে না, কিন্তু সবাইকে আমি রিপ্লাই করি। আর খুব ভালো লাগে যে চেনা তো ঠিক আছে, অচেনা মানুষ মোবাইলের মাধ্যমে আমাদের সম্পর্ক, তারা এত মানুষ আমাকে উইশ করে, ভীষণ বড় ব্যাপার। এই দেখুন আমাদের বাড়িতে একটা ছোট্ট টাইগার ঢুকে পড়েছে, বাচ্চা টাইগার ঢুকে পড়েছে, একটা ছোট্ট টাইগার। দেখি টাইগারের মুখটা কেমন দেখতে। কালকে নদীতে স্কুলে অ্যানিমাল পার্টি আছে, এই যে এই ড্রেসটা আমি নিয়েছি, বাট দেখুন ও ছ বছর বয়স, কিন্তু আমি সেভেন টু এইট ইয়ার্সের ড্রেস নিয়েছিলাম, তাতেও ওর ছোট হচ্ছে। উঠে দাঁড়া একবার দেখি, উঠে দাঁড়া, কই দেখি তাকাও, কিরম করে অ্যাক্টিংটা করতে হবে কর। হে বাবা, বাঘের দাঁত পড়ে গেছে। এটা আজকে পাতলা পাতলা ছানার তরকারি করেছি আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একদম নিরামিষ। আর এখানে সয়াবিন আলুর তরকারিও নিরামিষ আছে, দুটো রুটি আর সাথে শসা। এই হচ্ছে আমার লাঞ্চ। একটা জিনিস দেখাই, দেখুন বন্তু মা লক্ষ্মীকে ড্রয়িং করেছে। ওয়াও, লাল শাড়ি পরে সবাইকে আশীর্বাদ করছে মা লক্ষ্মী। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
জয়মা বিশালক্ষীতে পাঠিয়ে দাও, নাহলে আমাকে আরো আশীর্বাদ দেবে।
জয় মা বিশালক্ষীতে পাঠিয়ে দেবে। তোমার ড্রয়িং কমপ্লিট, তোমার এবার শুতে এসো। নদী শরীর খারাপ করবে।
হ্যাঁ, তারপরে
এখানে একটা প্লেট বানিয়েছে, প্লেটের মধ্যে পাস্তা বানিয়েছে, দেখুন কি সুন্দর। আপনারা খাবেন তো চলে আসুন।
এটা আমি একা একা।
না, দাঁড়া, আগে মাম্মাকে দাঁড়া কাটতে দে।
এ বারবিকে।
দাঁড়া, আরেকটা জিনিস আছে। হুম হুম
বার্থডে কেক হোয়াইট ফরেস্ট, যদিও আমার সব থেকে মানে পছন্দেরই কেক। এটা পুরোপুরি ভেজ, ঠিক আছে? হোয়াইট ফরেস্টই একমাত্র কেক যেটা ভেজ। আর এইটা দিদি ভাইয়ের তরফ থেকে, মানে আমার জায়ের তরফ থেকে আমার জন্য। এই যে আমার একমাত্র শাশুড়ি মা এসে বসে গেছে আগে ভাগে, ঠিক আছে, চেয়ার নিয়ে।
হুম
তুই আবার কি শুরু করলি খেতে?
ও পাই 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 খাচ্ছে চকো।
হোয়াইট ফরেস্ট, বুঝেছো?
এটা ইয়েটা কই, মাচিস কই গো?
ফরেস্ট, এটা ভেজ কেক, নন ভেজ নয়, মানে ডিম দেওয়া নয়, এগলেস।
Why white forest?
তাই জন্যই তো বললাম।
এটা এইটা দারুণ খেতে, খেয়ে দেখবে। এই যে ওপরে দেখছো না, এটা হোয়াইট চকলেট দেওয়া, এইগুলো ইয়ে ছড়াবে সামনে।
হ্যাঁ, ও বললো, তাই বললো।
নদী সরে যা।
Happy birthday to Mou, happy birthday to Mou, happy birthday to dear Mou,
Birthday to you. Happy birthday to Mo.
কি হলো?
happy birthday.
Happy birthday to you.
বল মামা ball. খাওয়া ওকে খাওয়া, ওটা খেতে হয়।
হ্যাঁ মুখেরটা খা।
হ্যাঁ, এটা ভালোই পুরপুর পুরপুর ভালোই করলো।
হ্যাঁ,
একটু অতটা দাও না।
বয়সের সাথে সাথে বার্থডে সেলিব্রেশনের যে মানে ওই হুচুকটা সেটাও কমে যায়। আর মনে হয় যে একটু বন্ধুদের নিয়ে বাইরে বেরোই বা অভিষেকের সাথে একটু বাইরে বেরোই, দিয়ে কিছু খাওয়া দাওয়া করি। এই দিনটাই মানে কোনো স্পেশাল দিনে এটা মনে হয়। আজকে বৃহস্পতিবার, তার উপর অভিষেকও নেই, সেজন্য ইচ্ছাও ছিল না। তো দাদাভাই কেক এনে একটা ছোটোখাটো আমাকে ছোটোখাটো একটা সারপ্রাইজ দিল। আর এই বুদ্ধিটা হচ্ছে দিদিভাইয়ের। এই কটক থেকে বসে মাথা নাড়াচ্ছে। Thank you জেঠানি ফ্রম দেবরানি। আমার না এখানে দেখুন পুরো একটা ইনফেকশন টাইপের হয়েছে চোখের কাছে, দেখেছেন পুরো চোখটাও ফুলে গেছে, আঞ্জনি টাইপের হয়েছে। আর শুধু এই সাইডটা এই সাইডটাই হয়েছে, এইদিকে কিন্তু কিছু নেই, কিন্তু এই দুটো সাইড হয়েছে, কেন হয়েছে জানি না। পুজোর সময় আমার শপিং চলছে, আমি এই শপিংটা যদি আমি নিজে করিনি, এইটা কেউর কঙ্কন পেজ থেকে এসেছে। সুন্দর একটা শাড়ি, ময়ূরকণ্ঠী কালারের শাড়িটা, সিল্ক I guess. এত সুন্দর শাড়ি কম্বিনেশনটা পুরোটা খুলে দেখাচ্ছি, প্রচন্ড গর্জিয়াস, মানে বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট। এটা অবশ্যই যেহেতু ভালো শাড়ি সেহেতু ফলস পিকও করাতে হবে। মনে হয় এর মধ্যে ব্লাউজ পিসও আছে। শাড়িটা কেমন কমন টু করুন, কমন টু। কেউর কঙ্কনের পেজে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে আর খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। আমি নাম্বারটা দিয়ে দেবো, এই শাড়িটা যদি কারোর পছন্দ হয়। সামনে প্রচুর ইভেন্ট আছে, মানে দুর্গাপুজো তো জাস্ট শুরু, তারপরে লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, ভাই ফোঁটা, প্রচুর জগদ্ধাত্রী পুজো, যারা চুঁচুড়া ওই সাইডে থাকেন বা যাদের ওখানে হয় এই ধরনের একটা মানে। আর এটা না খুব পাতলা, এরকম না যে শাড়িটা গর্জিয়াস বলে খুব ভারী, ট্যাকেল করতে প্রবলেম হবে। ভীষণ মানে ইজি টু ক্যারি, ভীষণ পাতলা একদম শাড়িটার। যাদের কমপ্লেকশন ব্রাইট তাদের তো অসাধারণ লাগবে। কমপ্লেকশন আমাদের মতো ডাস্কি হলেও যদি ক্যারি করতে পারে ফাইটটা ফাইটটি লাগবে, ঠিক আছে। এইটা ডেফিনেটলি এর সাথে আমি একটা লুক ক্রিয়েট করবো প্রপার একটা আই মেকআপ দিয়ে। এই চোখে যে ইনফেকশনটা হয়েছে না এটা একটু কমুক তারপর, কারণ এর উপর যদি মেকআপ দিই আরও প্রবলেমেটিক হয়ে যাবে, পুজোর সময় আর বেরোনো যাবে না। তো এটার সাথে একটা ব্ল্যাক কালারের স্লিভলেস ব্লাউজ দিয়ে আমি এখন পরবো, যেহেতু আমার কাছে ব্লাউজ পিস নেই। ব্লাউজ পিস দিয়ে পরলে তো কোনো কথাই থাকতো না। শাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। কালারটা তো আমার অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। এর মধ্যে কি আছে আমি জানি না, দেখি খুলে। আচ্ছা দেখা, এটা হচ্ছে আমার অলিভ অয়েলটা, ঠিক আছে। আমি তিনটে কোম্পানির অলিভ অয়েল পরপর ইউজ করেছি। প্রথমে ডেল মন্টেরটা করেছিলাম, ওটাও বেশ ভালো, ডিসানোরটাও বেশ ভালো, আর এইটা করলাম হচ্ছে গালার, ঠিক আছে। এটা দেখা যাক কীরকম, এটা টেস্ট করে আমি বলবো যে কোনটা মানে টেস্টটা বেটার। নদীকে তো রুকসানাকে তো দিয়ে এলাম পড়ার জন্য। রাতেরবেলা আমার খাবার কিছু নেই, সয়াবিনের তরকারি আছে, বাট ওর সাথে করার মতো কিছু মানে ওর সাথে আর কিছু করিনি, বাকি সবারই আছে, বাকি সবাই রুটি টুটি খাবে। তো আমি এখন ভাবছি আমার জন্য কিছুটা বানাতে হবে। খাওয়া দাওয়া গোলমাল করলে না অবস্থা টাইট হয়ে যাবে, এই কাজ করার লেভেলেই থাকবো না। তো আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করার জন্যই মেনলি বানাচ্ছি না, নিজের জন্য এত হ্যাপা করার বিশ্বাস করুন কোনো ইচ্ছে আমার নেই।
এই রেসিপিটা আমি ফেসবুকে দেখেছিলাম, বাট ওনার ডোসাটা না ভীষণ ক্রিস্পি হয়েছিল, আমারটা হয়নি। তার একটাই কারণ মেজারমেন্ট। আলুর পরিমাণটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম, সেজন্য ক্যাত ক্যাত হয়ে গেছিলো। সমস্ত কিছু মেজারমেন্ট হিসেবে দিলে খুব সুন্দর ক্রিস্পি হয়। এখানে আলু, কাঁচা আলু, আদা আর কাঁচা লঙ্কা, অল্প একটু জিরে আমি ভালো করে পেস্ট করে নেব জল ছাড়া। তারপরে এর মধ্যে দেবো পরিমাণ মতো সুজি, দু কাপ সুজি, মানে আট একটা আলুর জন্য দু কাপ সুজি দিতে হবে।
সাথে দেবো টক দই, অল্প একটু জল, পরিমাণ মতো নুন চিনি সবেতেই দিতে হয়, বাট চিনি আমি এখানে দিচ্ছি না। আমি এখানে যে গুড়ের পাউডারটা ইউজ করি বি অ্যান্ড বি অর্গ্যানিকের, ওটা এক চামচের মতো দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে আমি একটু জল দিয়ে বেশ ভালো করে একটা মানে ফাইন স্মুথ পেস্ট বানিয়ে নেব, আর যাতে কোনো লাম্পস না থাকে। সুজিটা যদি একটু গোটা গোটা থাকে অসুবিধে নেই, কারণ ওটা ক্রিস্পি বানায়। তো এরপরে আমি ওটা একটা বাটির মধ্যে ঢেলে অল্প একটু মানে ওই হাফ কাপের মতো বেসন অ্যাড করবো। এর মধ্যে আটা ময়দা অনেক কিছু অ্যাড করা যায় যা শুনেছিলাম, তো আমি বেসন অ্যাড করি। এরপরে একটা হুইস্কার দিয়ে আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব বেসনটাকে। আর যে যে জলের পরিমাণটা আমি দিয়েছিলাম একদম ঠিকই আছে, এক্সট্রা কোনো জল অ্যাড করতে হয়নি। আপনাদের ব্যাটারটা যদি থকথকে হয়ে যায় আপনারা একটু জল অ্যাড করে যেরকম নর্মাল ডোসার ব্যাটার হয় সেরকম সিম্পল রাখলেই হবে। এরপরে এটা একটা জায়গায় ঢাকা দিয়ে আমি রেখে দেবো। দেখুন কি সুন্দর ফেনার মতো হয়ে যাচ্ছে অলরেডি দইটা দেওয়ার জন্য। তো এরপরে আমি চাটনিটাকে বানিয়ে নেবো, কারণ এটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, আধ ঘন্টার মতো রাখলে ভালো। ভাজা বাদাম আমার কাছে নেই, কাঁচা বাদাম আছে, তো সেই কাঁচা বাদামগুলো একটা কড়ার মধ্যে একটু নেড়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এর যে খোসাটা ছাড়িয়ে নেবো, মানে পুরো সাদা বাদামটা চাই। যদি বাদাম ভাজা আপনাদের কাছে থাকেন তো আপনারা ডিরেক্টলি ছাড়িয়ে নিতে পারেন। এই যে এইভাবে বাদামটা পুরোটা ছাড়িয়ে নিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। এরপরে মিক্সিং জারের মধ্যে আমি দেবো ধনে পাতা, অল্প একটু ক্যাপসিকাম, কিন্তু মেন জিনিস কারি পাতা। কারি পাতা রাত্রেবেলায় সাপে কামড়াবে বা কী হবে, পোকামাকড় থাকবে, ওই জন্য আমি আর পেছন থেকে গিয়ে কারি পাতা আনিনি। অল্প একটু আদা, কাঁচা লঙ্কা আর নারকেল, আর অল্প একটু টক দই দিলাম, ঠিক আছে। নুন মিষ্টি পরিমাণ মতো, আবার আমি মিষ্টি দিইনি, আমি একটু গুঁড়ি দিয়েছি। দিয়ে এরপরে অল্প একটু জল দিয়ে আবার একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। যদি মনে হয় যে একদম ঘন হয়ে গেছে, অল্প একটু আরেকটু জল অ্যাড করতে পারেন, মানে যেরকম কনসিস্টেন্সি আপনারা পছন্দ করেন সেইভাবে চাটনিটা বানিয়ে নেবেন, ঠিক আছে। এরপর এর মধ্যে একটা তড়কা লাগাতে হবে, কিছুই না, সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা। আবার আমার কাছে কারি পাতা নেই, তাই শুধুমাত্র সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা দিয়ে বাটির মধ্যে অ্যাড করে বেশ কিছুক্ষণ সাইডে রেখে দিলাম। ফ্রিজের মধ্যে রেখে দিলে আরও ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা চাটনি আর গরম গরম ডোসা খেতে খুব ভালো লাগে। যদিও আমার এটা ডোসা হয়নি, পুরোপুরি চিলা হয়ে গেছিলো, মানে এত নরম হয়ে গেছিলো। আলুর পরিমাণটা বেশি হলেই এটা হবে। যে ব্যাটারটা রেস্টে রাখা ছিল ওর মধ্যে হাফ টিস্পুনের মতো খাবার সোডা অ্যাড করে আবার ভালো করে নাড়িয়ে নেব। এরপরে কিছুই না, ননস্টিক প্যান নিয়ে প্রথমে অল্প একটু তেল দেবো, তারপরে জলের ছিটে দিয়ে ভালো করে কড়াটা মুছে নেবো। মুছে নিয়ে তারপরে এক একটা করে ডোসা ভাজবো। যদিও বললাম এটা ডোসা না, চিলা হয়ে গেছিলো, কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, মানে এতটা বেশ টেস্টি, সমস্ত ধরনের মশলা টশলা পড়েছে, আদা ধনেপাতা থেকে আরম্ভ করে সব কিছু। চাটনিটা আমি একটু বেশি করেই বানিয়ে রেখেছি। যখন পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানায় না, ওই একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে, ওই স্যান্ডউইচ দিয়েও এই চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দোসার সাথে দু ধরনের চাটনি বেসিক্যালি পাওয়া যায়, একটা হচ্ছে ওই সাদা চাটনি, একটা হচ্ছে লাল চাটনি, মানে ঝাল ঝাল যে টমেটো রসুন দিয়ে যে চাটনিটা হয়। তো আমার নিজস্ব মতামত বলছি, এই সাদা চাটনিটা একটু বেশি ভালো লাগে লাল চাটনি থেকে, কারণ ঝাল জিনিসটা খুব একটা বেশি পছন্দ করি না, মানে ঝাল হলে ঠিক আছে, বাট অতিরিক্ত ঝালটা নিতে পারি না। আর এই সাদা চাটনির মধ্যে একটা বেশ মিষ্টি নুন ঝাল সব কিছুর একটা মানে ওয়েল ব্যালেন্স থাকে ব্যাপারটা, বেশ ভাল লাগে। মানে আপনাদের কোনটা প্রিয়, ওই সাদা চাটনিটা না লাল চাটনিটা? অবশ্যই কমেন্টে জানাবেন। এটাই দেখার যে আমার দলে কজন আর আমার বরের দলে কজন, কারণ বরের প্রিয় হচ্ছে লাল চাটনি, যেটাতেই ঝাল বেশি সেটাই ওর প্রিয়। আমাদের সোসাইটিতে যে পুজোটা হয় না, পুজোর পাঁচ দিনই খাওয়া দাওয়া ওখানেই হয়। কিন্তু দু বছর হলো আমি, আমার যা, আমার শাশুড়ি মা ওখানে খুব একটা খাই না, কারণ বাইরের রান্না মানে বুঝতে পারছেন তেল মশলা। তো বাড়ির চারটে পুরুষ মানে দাদা ভাই, মিস্টার মুখার্জি, বাবা আর বাবান দিদিভাইয়ের ছেলে, ওরা খায় ওখানে। আর আমরা বাড়িতে না ভাতে ভাত ফুটিয়ে বা কখনো কখনো নিজেদের মতো একটু ঝোল ভাত করে নিলাম, বা নিজেদের মতো কখনো একটু ডাল আলু ভাতে মুসুর ডালের বড়া করে নিলাম। তো এই ধরনের খাবার আমরা তিনজনে মিলে বাড়িতেই খাই।
দি কালকের জন্য এক্সাইটেড? কালকে টাইগার ড্রেস পরে যাওয়ার জন্য এক্সাইটেড?
হুম,
কতটা?
অনেকটা।
অনেকটা। গরম করবে না তো আবার?
না, চেন করে লাগলো।
চেন খুলে রাখলে সবাই দেখে ফেলবে তো। আমরা এখন ডান্স দেখছি। এখানে বড়দের মধ্যে ডান্স করার মধ্যে প্রত্যেকবার আমি, বনানী আর প্রিয়াঙ্কা এই তিনজনে করি। বাকি বাকি বাচ্চাদের মধ্যে অনেকেই করে, বাট টিনেজারদের মধ্যে কিন্তু বেশি কেউ নেই। টিনেজারদের মধ্যে আগের বারও ছিল কয়েকজন, এবারে মানে সেরম কেউই নেই। মানে আমাদের মতো বুড়িদেরকে ডান্স করে করে স্টেজটা ভরাতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর
আমি সব থেকে ভালো নাচ করতে পারি।
হ্যাঁ, ও সব থেকে ভালো নাচ করতে পারে, আপনারাও দেখবেন ওর নাচ। হচ্ছে প্রিয়াঙ্কা যেহেতু এখানে নেই, ও নয়টাতে থাকে, তো ও আসবে হচ্ছে ষষ্ঠীর দিনে। তো ষষ্ঠীর দিনে এসে আমরা তো আর কিছু সেরকমভাবে কোলাব করতে পারবো না। বনানী বলছিল যে আমরা একটা ফিউশন করবো আর কি, ও আর আমি। তো সেই প্ল্যানেই রয়েছি, জানি না কি করবো, মানে কিছু মাথাতে আসছে না। ও কিছু তোলেনি, আমরাও কিছু তোলেনি, আমিও কিছু তুলিনি। স্টেজে গিয়ে যা করা করে দেবো, শুধু গানগুলো মাথায় রাখছি যে কোনটা কি করা উচিত। ও করবে ক্লাসিক্যাল পার্টটা, আর আমি করবো হচ্ছে বলিউডের ওপরে, ঠিক আছে? কি কি গানের ওপর, কোন গানের ওপর, সেই সবগুলো পরে বলবো। আগে আমি আদেও তৈরি হই বা তৈরি করতে পারি কিনা নিজেকে দেখি, তারপরে বলবো আপনার। আর নদী কোন গানটাই করবে?
তো ওই তোমার গানটাই,
তুই আমার গানটাতেই করবি? তার দুজনের গান থোড়ি একই না হয়, আলাদা আলাদা করতে হয়।
ওই গানটা সবসময় আমার ভালো লাগে।
ও ভালো লাগলে ওইগুলো অ্যাডাল্টদের নাচ, তুই বাচ্চাদের গানে নাচবে।
ইয়া ইয়ো ইয়া ইয়া ইয়ো, এটা না।
হ্যাঁ, এই গানটা নাচবি, ঠিক আছে? তুই আমাকে কোলে করবি, তোর এত বড় সাহস? দেখ কেমন লাগে, দেখ।